নমস্কার দর্শক আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় গভীর নিম্নচাপের ফলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বাতাস আশঙ্কা রয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন গভীর নিম্নচাপের ফলে রবিবার আঠাশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বয়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা মন্দারমণি কাথি এগরা মোহনপুর বাতাগাঁও বালিয়াপোল জলেশ্বর দাতন এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নয়াগ্রাম কেশরী বেলদা সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর কেয়াতলা এদিকে শ্যামপুর ডায়মন্ড হাবরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাকদ্বীপ রায়দিঘি কুলপি ঝাড়খালী এদিকে নামখানা গঙ্গাসাগর পেশারগঞ্জ এই সমস্ত সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে দেখুন এদিকে আমতা বাগনান কোলাঘাট এদিকে ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া মাসা ছিঙুর জগৎবল্লভপুর দাসগড়া আরামবাগ পাবা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দেখুন বিশেষ করে আমলাগড়াল সিমলাপাড় তাল ড্যাংরা রতনপুর হাতিরামপুর খাতরা ইন্দুপুর শিলদিয়া, মানবাজার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া জেলা দেখুন পুরুলিয়া হুরা বলরামপুর শুক্লারা কেন্দা পাঞ্জা মানবাজার সিন্ধ্রি বড়া বাজার এদিকে বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে তবে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা দুই মেদিনীপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বয়ে যাবে এদিকে কলকাতা বারৈপুর উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক এদিকে জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বয়ে যাবে এর পাশাপাশি দেখুন বালিচক খড়গপুর ঝাড়গ্রাম গোবিবল্লভপুর এদিকে চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন গঙ্গাসাগর হলদিবাড়ি এর পাশাপাশি নামখানা হলদিয়া জয়নগর মাজিলপুর গোসাবা কাকদ্বীপ সুন্দরবন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মেঘলা আকাশ থাকবে এবং ঘন্টায় দু কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে গুড়ি গুড়ি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গে দেখি উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার আঠাশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে আলিপুরদুয়ার কোচবিহার সিদ্দুলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তখন দুপুর দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দার্জিলিংয়ে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাদবাকি এলাকা মালদা দুই দিনাজপুর এদিকে আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খুলনা বিভাগের ক্ষেত্রে দেখুন খুলনা বিভাগের ক্ষেত্রে শ্যামনগর এর পাশাপাশি শ্রীকান্তপুর সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট মৌলভীবাজার বিশম্বরপুর বাঘমারা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে তবে কুমিল্লা বরিশাল ঢাকা চিটাগঞ্জ এই চার পাঁচটি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাদ বাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে ঢাকা কিন্তু ক্ষেত্রে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন ঢাকা এর পাশাপাশি ফরিদপুর লোহাগড়া মাদারীপুর যশোর ষোলকুপা পাবনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ময়মনসিংহ বিভাগে সহ হালকা থেকে এদিকে বৃষ্টি হবে ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার উনত্রিশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর জয়নগর মাজিলপুর কেয়াতলা ডায়মন্ড হাবড়া শ্যামপুর বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এর পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি নামখানা গঙ্গাসাগর প্রেসারগঞ্জ হলদিবাড়ি সুন্দরবন এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে গোসাবা কুমিরমারি হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া হাবরা স্বরূপনগর এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দীঘা কাঁথি মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন এদিকে দীঘা কাঁথি বালিয়াপোল এর পাশাপাশি মোহনপুর এগরা বাতাগাঁও জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে দাতন নয়গ্রাম কেশরী বেলদাতেও কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে সবং পিংলা বালিচক বেলি খড়গপুর পাঁচকুড়া কোলাঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বর্ধমান সোনামুখী বাঁকুড়া দুর্গাপুর ঘুঁচরা বোলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উপকূলবর্তী এলাকাগুলিতে লা বরিশাল কলাপাড়া কুমিল্লার ঢাকা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তো দর্শক বুঝতেই পারছেন সোমবার 29 তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে মঙ্গলবার 30 তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি বাদে এদিকে চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দেখুন নদিয়া জেলার এদিকে শান্তিপুর কৃষ্ণনগর মুরাগাচা পাটুলি মনতেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম এদিকে দেখুন বেলডাঙ্গা নওয়াদা হরিহরপাড়া করিমপুর দমকল জলঙ্গি বহরমপুর মুর্শিদাবাদ দিঘি গোকর্ণা খাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে ভগবান গোলা লাল গোলা জঙ্গিপুর মুরারাই এর দিকে নলহাটি এদিকে দিঘি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে সিউড়ি এর পাশাপাশি দুবরাজ পুর আহমেদপুর লাভপুর নানুর বোলপুর ইলামবাজার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দুই বর্ধমানে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে চিত্তরঞ্জন আসানসোল কুলটি এদিকে রানীগঞ্জ উখরা দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই দুই এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া জেলা ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাঁকুড়াতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বর্ধমান জেলার বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বর্ধমান খন্দ পাত্রসায়ের গোলসি বাতার মন্তেশ্বর মেমোরি এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন রাজমহল মালদা পর্ষা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি গঙ্গারামপুর রানীগঞ্জ এদিকে মেনাপুর হরিচন্দ্রপুর করণদিগি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে করণদিঘি দিকে এদিকে ইসলামপুর নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং অডলাবাড়ি এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি যদি দেখুন বাংলা সেক্ষেত্রে দেখি তাহলে বাংলা সেক্ষেত্রে রংপুর বিভাগে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি ময়মনসিং বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ লাখাই বাগমারা সরিষাবাড়ি সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের ক্ষেত্রে দেখুন ঢাকা ফরিদপুর এদিকে নাগেরপুর পাবনা শৈলকুপা এদিকে যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ এদিকে সেনবাগ মতিরাট বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল আর খুলনা বিভাগের ক্ষেত্রে দেখুন বরিশাল পিরোজপুর মঠবাড়ি লালমোহন এদিকে খুলনা সাতক্ষীরা শ্যামন গর যশোর লোহাগড়া এই সমগ্র জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে চিটাগং বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি ফটিকচর উপজেলা মানিকছড়ি লংগদু এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বয়ে যাবে এদিকে শিলচর মিজোরাম মণিপুর আইজল গুয়াহাটি আসাম ত্রিপুরা পুরা তুরা এই সমস্ত জায়গাগুলিতে সহ আলগা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বুধবার এক তারিখে গিয়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবার এক তারিখের পরে গিয়ে কিন্তু আরও একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি ধীরে ধীরে ক্রমশ শক্তি বৃদ্ধি করে বৃহস্পতিবার দুই তারিখ নাগাদ কিন্তু উড়িষ্যা উপকূলের এই জায়গাটিতে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সেটি শুক্রবার তিন তারিখ সকালের দিকে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বরাবর আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বয়ে সম্ভাবনা রয়েছে অর্থাৎ বৃহস্পতিবার দুই তারিখ এবং শুক্রবার তিন তারিখে গভীর সমুদ্র মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বোঝা সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এদিকে দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং বাংলা সেক্ষেত্রে খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ যদি মঙ্গলবার তিরিশ তারিখে গিয়ে দেখি তাহলে মঙ্গলবার তিরিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন মঙ্গলবার তিরিশ তারিখেও কিন্তু বৃষ্টির প্রমাণ ওই একই থাকবে তবে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা রাজশাহী রংপুর ময়মনসিংহ সিলেট চিটাগং খুলনা বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টির প্রমাণ বেড়ে যাবে যদি বুধবার এক তারিখে গিয়ে দেখি তাদের বুধবার এক তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বুধবার এক তারিখের পরে গিয়ে কিন্তু আবার কিন্তু বেড়ে যাবে অর্থাৎ বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এদিকে শান্তিপুর চাকদা পান্ডুয়া চন্দননগর কৃষ্ণনগর হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বর্ধমান দুর্গাপুর এদিকে বীরভূম মুর্শিদাবাদ এর পাশাপাশি পুরুলিয়া বাঁকুড়া দুই মেদিনীপুর এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে তবে বাংলা ক্ষেত্রে খুলনা বরিশাল কলাপাড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ